আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং। আবার একটা নতুন vlog আপনাদের অনেক welcome. আশা করি সবাই খুব ভালো আছেন এবং আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি।
আজ শীতটা আগের তুলনায় অনেকটাই কম আছে।
তো সকালবেলায় আমি আমার যেসব কাজ থাকে সেগুলো করে নিচ্ছি। তো ফার্স্টে আমি ওইদিকে গরম পানি চাপিয়ে দিয়েছি, আর আগের দিন রাত্রে যে কপি আলু ভাজাটা ছিল সেটাই গরম করে নিচ্ছি, কারণ আজকে আমাকে খুব মুড়ি খেতে ইচ্ছা হয়েছে, সেই জন্য আমি মুড়ি খাবো। আর এখানে যেহেতু ও এখনও ঘুম থেকে ওঠেনি, সেহেতু আমি শুধু আমার জন্য এক কাপ গরম পানিটা করে নিয়েছি। আর এটা আমি প্রত্যেক দিন খাই, এটা খেয়ে আমাকে খুবই স্বস্তি ফিল হয়। আর যেহেতু এখন শীত, আর শীতের সময় গরম পানি খাওয়াটাও খুব ভালো। আর এই দেখুন আমি এখানে ভাতটা চাপিয়ে দিয়েছি, এবার আমার ব্রেকফাস্ট করার পালা। আর আজকে আমি জ্যাম পাউরুটি ব্রেকফাস্টে করেছি। ও বাজার গেছিলো, আর ও বাজার থেকে যেসব সবজিগুলো নিয়ে চলে এসেছে কিছুটা আমি বানিয়ে ফেলেছি, আরও অনেকগুলো আজকে ফলও এনেছে, আর কিছুটা বানাচ্ছি। তো চলুন ঝটপট বানিয়ে নিই। বলেছিলাম না মুড়ি খাবো, তো আজকে আমি একটু ওর সঙ্গে মুড়ি খাবো, সেহেতু ও মুড়িটা ভালোভাবে একদম মাখিয়ে দিয়েছে আমার সব পছন্দের জিনিসগুলো দিয়ে।
এ
এবার রান্না বান্নার কাজ সবথেকে ডিফিকাল্ট আমার মনে হয় বানানো চনানো। তো বানানো যদি হয়ে যায় তো রান্নাটা খুব ইজিলিই হয়ে যায়। তো এইখানে আমি একটা মিক্স ভেজ করে দেবো, আর সঙ্গে আজকে চিকেন। যেহেতু ও বাড়িতে আছে চিকেন না করলে হয়, সেহেতু আমি খুব সাধারণভাবে এই চিকেনটা ম্যারিনেশন করে নিয়েছি আর কিছুক্ষণের জন্য রেস্টেও রেখে দিয়েছি। আর আজকে ভাবলাম যে মশলা ভেজেই করব, তো নর্মালি একটুকু টমেটো আর পেঁয়াজের একটু বেরেস্তা করে
তারপর ওপর থেকে চিকেনটা দিয়ে দেবো। তো এটা একটু সতে করতে টাইম লাগছে। তো যাই হোক, এখানে আমার চিকেনটা দেওয়াও হয়ে গেছে, ভালোভাবে কষেও নিয়েছি, তেলও ঝেড়ে দিয়েছে। আর এখন ও গেছে নামাজ পড়তে, আর যেহেতু শুক্রবার সেহেতু তাড়াতাড়ি নামাজ পড়ে চলে আসবে। এ দেখুন দেড়টা বাজছে আর ও অলরেডি চলেও এসেছে।
আসসালামু আলাইকুম। পার্সেল আনা হলো? আমার তো নয়, এমন করে দিচ্ছ মনে হচ্ছে আমার। হ্যাঁ হ্যাঁ খোলো দেখো এটা ঠিক আছে কিনা। আসলে এটা আমারই নয়, এটা ওরই জিন্স এসেছে, তো ওইটাই দেখবো। আপড়ে আসতে ও খুলতে পারলো না, সেটা আমি এক চান্সে খুলে দিলাম। আমার এক্সপিরিয়েন্স হয়ে গেছে খুলে খুলে। দেখাই যাক কীরকম এসেছে। এটা আমার জোরেই নেওয়া, দেখাই যাক।
তো পার্সেলটা দেখে নেওয়ার পরে এখানে আমরা লাঞ্চের জন্য চলে এসেছি। আর যেটা বলেছিলাম সেটাই আছে আজকে লাঞ্চে চিকেন। আর আজকেও কিন্তু আমি কপি আলু ভাজা করেছি। তো চলুন ঝটপট করে লাঞ্চ করে নিই, দেন দেখা হচ্ছে আপনাদের সাথে। এখন সন্ধ্যা, মাগরিবের নামাজ হয়ে গেছে। আর আজ করছি অনেকদিন পর দুধ চা। আর এখানে চারটে পাউরুটি সেঁকে নিয়েছি, খুব ইচ্ছা হচ্ছিলো। আর ও বললো যে চলো পাউরুটি সেঁকে নাও, তাহলে চা দিয়ে খাই। অনেক দিন পর আমরা দুজন আজকে চা খাচ্ছি, কারণ ও তো যেহেতু যখন অফিস থেকে আসে তখন তো একদম ডিনারের টাইম হয়ে যায়, সেহেতু চায়ের কোনো অপশান থাকে না। এখানে গরম গরম ধোয়া ওঠা চা নিয়ে চলে এসেছি। আর ভদ্রলোক কিন্তু এখনও অফিসের কাজ করছে।
ছুটি থেকেও অফিসের কাজটা ঘরে বসেই ওকে করতে হচ্ছে। তারপরে আমরা এখানে চলে এলাম ডিনার করতে, আর সকালে যে তরকারি ছিল সেগুলোই শুধু অ্যাড হয়েছে আমাদের গুড়। তো চলুন ডিনারটা করে নিই।
টা।
ডিনারের পরে একটা অনেক বড় কাজ আছে। এই দেখুন একটা বড় কিপ নিয়ে এসেছে আমার জন্য। আসলে এটা বেশ কিছুদিন আগে কেনা হয়েছে, কিন্তু এটা লাগানোর আমাদের আর সময় হয়নি, সেহেতু আজকে ডিসাইড করেছি এটা লাগিয়েই ছাড়বো। এটা একটা লাইট, আর এই লাইটে দেখুন আমাদের দুজনের নাম আছে লুৎফা আর আমিন। আর আমি তো এটা জন্য এতটা এক্সাইটেড ছিলাম যে লাগানোর পর কেমন লাগবে। তো এই দেখুন কি সুন্দর লাগছে, তাই না? তো আমার তো এটা খুব পছন্দ হয়েছে, কিন্তু এখন কোথায় লাগাবো সেটা এখন ডিসাইড করা হয়নি। তো চলুন এটা লাগাতে লাগাতে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সবাইকে গুড নাইট, আল্লাহ হাফিজ।